একটু বেশি ফ্রেশ লাগতেছে ল্যাপটপগুলো।
আমাদের ল্যাপটপগুলো একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ ভাই। এবার একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যেই খুবই স্টাইলিশ ল্যাপটপ।
টু ইন ওয়ান,
এটা হচ্ছে one zero three zero G four, original charger, এক মাসের ফুল রিপ্লেস, যার নাম আমি বাড়াই দিলাম চল্লিশ দিনের রিপ্লেস, চল্লিশ দিনের রিপ্লেস থাকবে আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, guarantee warranty চল্লিশ দিন।
তো এটা তো কিন্তু আপনার কিন্তু চাইলেই র্যাম আপনারা এসএসডি কিন্তু সবকিছু আপডেট করে নেওয়া যাবে। কোর I seven দিয়ে টেন জেনের ল্যাপটপ, এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
হুম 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 এখন তো ভাই নেট মোটামুটি চালু আছে, এখন সবাই ভিডিওটা দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই চালু আছে।
এই জন্য আমাদের আজকে ভিডিও করা নতুন ভিডিও। এবং আজকে ভাইকে রিকোয়েস্ট করছি ভাই, যেহেতু স্টুডেন্ট ভাইরা কিন্তু অনেক অনেক প্রতীক্ষায় থাকে যে ল্যাপটপগুলো যদি আমরা এখান থেকে নেই সেক্ষেত্রে কম দামে নিতে পারি, কারণ হচ্ছে ভাই হচ্ছে হোলসেল করে থাকে। তো আমি চেষ্টা করবো আজকে ভাইকে রিকোয়েস্ট করে যে কম দামে আপনারা এখান থেকে ল্যাপটপ কী কী পাবেন এবং সবথেকে বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ আপনারা কোথায় পাবেন সেটার সন্ধান আজকে আপনাদেরকে দেবো। সাগর ভাই, প্রথমে কোন ল্যাপটপ দিয়ে শুরু করুন বলেন?
তো আজকে আমরা প্রথমে শুরু করবো একটা নাইন জেনের ল্যাপটপ দিয়ে, তাও আবার টু ইন ওয়ান,
ও আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন, যেহেতু সবাই যায়, তারপর বলে দেন একটু অ্যাড্রেসটা।
একদম ইজি লোকেশন, মিরপুর দশ। মিরপুর দশ নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে মার্কেটটাই, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
হুম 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 আচ্ছা, স্টুডেন্টদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে কিনা ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
হুম,
আর আজকে দেবো একদম ধামাকা অফারের ল্যাপটপ, নাইন জেনের ল্যাপটপ থাকবে, তাও আবার মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকায়, তাও আবার টু ইন ওয়ান।
বল। চোদ্দো হাজার নশো নব্বই।
দেখেন
আচ্ছা আচ্ছা, দেখি two in one.
two in one laptop.
Okay,
এটা হচ্ছে আপনার ডেলের three one eight nine Pentium processor nine জেনের ল্যাপটপ।
হুম, হ্যাঁ, হুম হুম,
এতে একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া আছে, আপনার ডিডিআর ফোরের র্যাম দেওয়া আছে, ফোর জিবি র্যাম দেওয়া আছে, আর টু জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
আচ্ছা, চমৎকার চমৎকার
আর ল্যাপটপের প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকায়, original charger, এক মাসের ফুল রিপ্লেস, যার নাম আমি বাড়াই দিলাম চল্লিশ দিনের রিপ্লেস, চল্লিশ দিনের রিপ্লেস থাকবে আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ভাই। Original charger, guarantee warranty চল্লিশ দিন। ভাই মাশাল্লাহ, চমৎকার। চল্লিশ দিন তো এ পর্যন্ত কেউ দিয়ে দেয় নাই ভাই, আপনি ফার্স্ট টাইম দিলেন। এরপর বলেন।
তো এরপর আরেকটা আমরা কমন ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে জি সিক্স।
হুম, জি সিক্স।
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিরিজের, এটা হচ্ছে eight four zero G six. এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম হুম
এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। তো এটাতে কিন্তু আপনার কিন্তু চাইলেই র্যাম আপনারা এসএসডি কিন্তু সব কিছু আপডেট করে নেওয়া যাবে।
হুম
আর এটাতে আবার ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে, আবার আপনার সিম কার্ড সাপোর্টেড।
হুম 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 আচ্ছা
তো বুঝতে পারছেন সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ।
ভাই, ল্যাপটপটা দেখেন একবার কতটা ফ্রেশ। আপনারা মানে ক্যামেরাতে যারা দেখতে পাচ্ছেন বাস্তবে তার থেকে আরো ভালো দেখতে পারবেন। এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করি যে একটা বার হলেও শপে আসেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা যাচাই বাছাই করে নেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে, আপনারা কিন্তু একটা ল্যাপটপ মানে যখন কিনতে আসবেন তখন কিন্তু পাঁচটা ল্যাপটপ দেখে একটা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই তা মানে সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার আস্থার জায়গাটা। আর আপনি কিন্তু চাইলে শপে আসবেন, দেখবেন, মানে ল্যাপটপ নিতে হবে তা এটা কোনো কথা না, আপনি আগে আসেন, দেখেন, যাচাই করেন, যদি মনে হয় না ওকে আছে আপনি নেন, সমস্যা নেই।
জি,
তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের eight four zero G six, core i ফাইভের এইট জেনের ল্যাপটপ।
রাইট রাইট, ঠিক আছে। হুম হুম
এতে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B four G B graphics দেওয়া আছে।
হুম
আর প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, নশো নব্বই টাকায় eight four zero G six.
উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, চমৎকার। ওকে, চমৎকার। এরপর কোনটা দেখবো ভাই?
এরপর আমরা একটা লেনোভো দেখে দিই, লেনোভো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T four seven zero.
T four seven zero. আচ্ছা,
আমাদের কাছে এটা কোর I ফাইভের সিক্স জেন সেভেন জেন দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
হুম হুম
তো লেনোভোর আর এই মডেলটাতে কিন্তু ভাইয়া দুটো ব্যাটারি থাকে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ যায়।
আচ্ছা। আচ্ছা।
তো Lenovo T four seven zero core i five এর সিক্স জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম ভাই, আপনি তো আগেই বলছি যে প্রাইস কিন্তু কমাই দেওয়া লাগবে।
অবশ্যই ভাই, আমাদের নর্মালি এগুলো প্রাইস ছিল বিশ হাজার নশো নশো করে, আমরা একুশ করে সেল করছি।
হুম
আর আজকে আমরা একদম ধামাকা অফার দিয়ে দিলাম, তাও বিশের নিচে উনিশ হাজার নশো নব্বই।
হুম ঠিক আছে। আর এগুলো কি বার্গেনিং করার সুযোগ আছে ভাই?
আসলে ফিক্স প্রাইসে তো স্বপ্ন তো কিছুটা হলেও অনার করা যায় আর কি,
হুম আচ্ছা, মানে যেটা বলে দেন সেখান থেকে কিছুটা অর্ডার করবেন।
অনার করা যায়।
রাইট, এরপর বলেন।
আর এটা হচ্ছে আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে T four seven zero D I five এর সেভেন জেন দিয়ে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে সেভেন জেনের প্রাইস পড়ে বাইশ হাজার নশো নব্বই নশো নব্বই।
হুম হুম বাইশ হাজার নশো নব্বই, ঠিক আছে। এরপর
এবার ডেল দেখে দিই, এটা হচ্ছে ডেলের seven four double zero.
Dell seven four double zero. আচ্ছা
এটা হচ্ছে আপনার খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ, এত সুন্দর ল্যাপটপ দেখেন,
ভাই, অনেক সুন্দর। এটা এটা কি মানে ওয়ান এইট্টি?
ওয়ান এইটটি।
আচ্ছা, এটা ফুল মেটাল না?
হ্যাঁ, এটা ফুল মেটাল।
ফুল মেটাল বডি,
আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু হিউজ যায়, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ব্যাকআপ যাবে এটা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
একদম ভাই নতুনের মতোই আছে এখনো, রাইট? চমৎকার চমৎকার। হ্যাঁ
মানে আমরা নর্মালি দুই ঘন্টা একটা টাইম পিরিয়ড দিয়ে দিই গ্যারান্টির, কিন্তু বেসিক্যালি এগুলোতে চার থেকে ছয় ঘন্টার মধ্যে ব্যাকআপ যাবে।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা হচ্ছে কোর I seven processor দিয়ে, কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
হুম হুম চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, এরপর?
তো এরপর একটা জেডবুক দেখে দিই, এটা হচ্ছে ZBook fourteen U G six.
ও ওয়াও ভাই, বুঝলাম না সাগর ভাই, আজকে একটু বেশি ফ্রেশ লাগতেছে ল্যাপটপগুলো।
আমাদের ল্যাপটপগুলো একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ ভাই,
সিরিয়াসলি, মানে not a single scratch, কোনো ডেন্ট নাই।
বুঝেন না, চল্লিশ দিনের রিপ্লেস দিই কোন সাহসে?
মানে আসলে ভাই চল্লিশ দিন রিপ্লেস করে দেয় না।
অন্যান্য অন্যান্য সবাই দেখবেন যে দশ দিনের রিপ্লেস, বারো দিনের রিপ্লেস, পনেরো দিনের রিপ্লেস, আমাদের চল্লিশ দিনের রিপ্লেস ভাই, সাহসটা কি ভাই? অবশ্যই ল্যাপটপের আমার আস্থা আছে যে একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ, তো বুঝতে পারছেন।
হুম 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 মানে চল্লিশ দিন বাসায় রেখে আপনি চালাবেন, যদি কখনো কোনো প্রবলেম পায়।
মানে অফ করার অফ করার দরকার নাই, চল্লিশ দিন একদম নন স্টপ চালাবেন, সিঙ্গেল একটা প্রবলেম পাবেন, আইসা রিপ্লেস করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা
তো এটা হচ্ছে ZBook fourteen U G six, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এতে এইট জিবি ষোলো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, এটা আবার ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নশো নব্বই।
হুম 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 আচ্ছা, প্রাইস কত পড়বে? চৌত্রিশ হাজার নয়শো নব্বই। ওকে ডান। এরপর
এরপর একটা রাইজেন দেখে দিই, রাইজেন দেখে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে four four five G nine, একদম আপডেট সিরিজের ল্যাপটপ।
রাইজেন। হুম হুম
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ দিয়ে, এটা হচ্ছে আপনার ছাপ্পান্নশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, এতে পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, ষোলো G B RAM, eight G B graphic দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
হুম হুম আচ্ছা হুম হুম
প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই নব্বই টাকা।
ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। ওকে, তারপর কিন্তু আপনারা বার্গেনিং করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, এরপর
এরপর আরেকটা ল্যাপটপ ডেল দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের, এটা হচ্ছে seven four nine zero.
হুম seven four nine zero. Okay,
মানে আমার কাছে যতগুলো ল্যাপটপ আছে সব থেকে বেশি ব্যাকআপ সম্পন্ন ল্যাপটপ এটা, সব থেকে বেশি ব্যাকআপ যায় এই মডেলটাতে।
এইটা। ওকে
তো এটা হচ্ছে ডেলের সেভেন ফোর নাইন জিরো, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, এটাতে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দেওয়া আছে, প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 সাতাশ হাজার পাঁচশো টাকা। ওকে, চমৎকার। এরপর
এবার একটা টু ইন ওয়ান দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যেই খুবই স্টাইলিশ ল্যাপটপ।
Two in one,
এটা হচ্ছে one zero three zero G four,
হ্যাঁ, one zero three zero G four. আচ্ছা, হুম, আমি জাস্ট কন্ডিশনটা দেখে অবাক হচ্ছি।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন ভাই।
আমি জাস্ট সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, একটা বার হলো ভাই শপে আসেন, যদি ল্যাপটপ নিতে চান শপে এসে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে মানে ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন ভাই তার থেকে অনেক অনেক বেটার কন্ডিশন দেখা যাচ্ছে বাস্তবে। আপনি আপনারা যারা ক্যামেরাতে দেখেন তারা অর্ডার করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন, অথবা শপে এসে দেখে শুনে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে নিতে পারেন।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ চলে যাবে।
হুম, আচ্ছা, এখন যেহেতু অনেকেই ঢাকাতে মুভ করতে পারবেন না, যেহেতু একটা কারফিউ অবস্থা চলতেছে, হয়তো বা কতদিন থাকবে জানি না, তবে যে অবস্থা থাকুক না কেন যদি দোকান খোলা থাকে, আপনি যদি মুভ করতে না পারেন, যদি আসতে না পারেন, আপনারা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ভিডিও কলে ফোন দিবেন, ল্যাপটপ দেখবেন, পছন্দ পছন্দ হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে ল্যাপটপ পাঠিয়ে দিব।
হুম,
কুরিয়ারে আরেকবার চেক করবেন, ল্যাপটপ দেখবেন, এরপরে বাকি টাকাটা পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করবেন।
হ্যাঁ, চমৎকার। জি, এরপর বলেন।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে one zero three zero G four, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম হুম
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম হুম হুম
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে প্রাইস থাকছে মাত্র তেতাল্লিশ হাজার নয়শো।
তেতাল্লিশ হাজার নয়শো, ঠিক আছে।
স্ক্রিন দেখিয়ে দেবে।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে fifteen point six inch display দিয়ে।
ফিফটিন পয়েন্ট সিক্স।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপির এলিট বুকের, এটা হচ্ছে eight five zero G three.
হুম,
এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনের ল্যাপটপ, হ্যাঁ একদম বিগ স্ক্রিন, মনে হয় একদম থিয়েটার।
বিশাল বড় ডিসপ্লে ভাই। হ্যাঁ, মানে ইসের মতো, হ্যাঁ টিভির মতো।
তো এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের সিক্স জেনের ল্যাপটপ।
হুম
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। এত বিগ স্ক্রিন আবার ফুল এইচডি, ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, আবার সিম কার্ড সাপোর্টেড।
হুম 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 ওকে, এটার প্রাইস কত পড়বে?
আর প্রাইসটা থাকবে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
চব্বিশ হাজার নয়শো টাকা। ওকে, এরপর
এরপর আছে একটা একদম ধামাকা অফার দিয়ে দেবো আজকে এই ল্যাপটপটা, এসআই ল্যাপটপটা, এইট জেনের ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ, আট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে মাত্র বাইশ হাজার নয়শো, বাইশ নয়।
এসআর, আচ্ছা এইট জেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম বাইশ নয়, ওকে ডান। তারপর কিন্তু আপনার বার্গেনিং করতে পারবেন। এরপর বলেন। এই তো অস্থির ল্যাপটপ ভাই।
তো এরপর দেখাবো এটা হচ্ছে একদম অস্থির ভাই।
হুম, কোর I ফাইভের টেন জেন না?
এটা হ্যাঁ, এটা কোর I সেভেনের ten gen, core I সেভেনের টেন জেন, এটা হচ্ছে জি সেভেন।
core I সেভেনের টেন জেন, আচ্ছা আচ্ছা। হুম
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের জি সেভেন, এটা হচ্ছে কোর I seven দিয়ে টেন জেনের ল্যাপটপ।
হুম
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
হুম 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 চমৎকার চমৎকার।
দেখেন না কোনো স্ক্র্যাচ না কোনো ডেন্ট। দেখেন প্রাইস থাকবে মাত্র ছেচল্লিশ হাজার নয়শো টাকা, নশো টাকা।
এটা প্রাইস কত পড়বে বলেন? ছেচল্লিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
তো ভাই এরপর একটা আগুন দেখিয়ে দিই, আগুন একবারে দেখেন।
আগুন, আচ্ছা, ওরে ভাই ভাই এই পাশ দিয়ে কি কাঠ, ও পুরো জ্বলতেছে আসলেই তো
তো এটা হচ্ছে ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ওয়ান জিরো।
ভাই। আমার মনে হয় এটা বেশি সেল হয় নাকি আপনার? আপনি এটা পায় কখনোই মানে এক, হ্যাঁ থাকে না তো।
থাকে না থাকে না চলে যায়। তো আমাদের কাছে নর্মালি আমরা এইট জেন ছিল, আজকে আমরা টেন জেন নিয়ে আসছি, eleven gen ten gen eleven gen নিয়ে আসছি।
Ten gen, চমৎকার।
তো এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ওয়ান জিরো, এটা হচ্ছে আপনার কোর I seven দিয়ে কোর I সেভেনের টেন জেনের ল্যাপটপ।
হুম, ও চমৎকার ল্যাপটপ ভাই।
এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম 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 হুম
প্রাইস থাকবে মাত্র চুয়ান্ন হাজার নয়শো।
চুয়ান্ন হাজার নয়শো, কোর I সেভেনের টেন জেন, ওয়াও।
হ্যাঁ, I সেভেনের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দিয়ে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, টাচ ডিসপ্লে দিয়ে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা, এরপর
এবার একটা একটু লো রেঞ্জ চলে যাই। এটা হচ্ছে জেডবুক, এটা হচ্ছে জেডবুক দিয়ে, এটা হচ্ছে জেডবুক, এটা এটা হচ্ছে core i seven processor, core i সেভেনের ফিফথ জেনের ল্যাপটপ, ফিফথ জেন।
এটা কি লো রেঞ্জ? আচ্ছা, এটা জেডবুক ভাই। আচ্ছা আচ্ছা, কোর I সেভেনের ফিফথ জেন। আচ্ছা আচ্ছা,
এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার নয়শো।
তেইশ হাজার নয়শো টাকা, ঠিক আছে।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে four four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেন দিয়ে, এটা হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম হুম
এটাতে আপনার পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, এইট জিবি ষোলো জিবি র্যাম, এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম
তো প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার নয়শো।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
তো এরপর আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ দেখে দিই আমরা। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে আটশো তিরিশ জি সিক্স, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম হুম হুম
এটাতে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে, eight G B RAM, four G B graphics দেওয়া আছে। প্রাইস থাকবে আঠাশ হাজার তিনশো তিনশো টাকা।
কত রাখবেন? আঠাশ হাজার তিনশো টাকা, ঠিক আছে, আঠাশ হাজার তিনশো টাকা। এরপর
তো আমাদের কাছে কিন্তু রাইজেনের বেশ কিছু কোয়ান্টিটি আছে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে eight four five G seven G seven, এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো।
হুম eight four five G seven. আচ্ছা আচ্ছা, হুম
এটা হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ you laptop.
হুম
এটা পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম
প্রাইস থাকবে অনলি চুয়াল্লিশ হাজার নয়শো।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে, চুয়াল্লিশ হাজার নয়শো। ভাই কাছে অনেক ল্যাপটপ দেখতে পাচ্ছি।
তো এরপর আমরা একটা জি সিক্স দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এটা হচ্ছে এলিট বুক সিরিজ, এটা হচ্ছে eight four five G six.
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার রাইজেন ফাইভ দিয়ে, এটা হচ্ছে আপনার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর টু জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম আচ্ছা,
আর প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, ওকে ডান। এরপর টুইন অন এইচপি।
তো এবার একটা টু ইন দেখে দিই এইচপির মধ্যে, এটা হচ্ছে ইলেভেন জি টু, এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুটো মোড ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
তো কোর I five দিয়ে কোর I ফাইভের সেভেন জেনের ল্যাপটপ, এতে এইট জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দেওয়া আছে।
হুম হুম
তো প্রাইস থাকছে অনলি তেইশ হাজার নয়শো তেইশ নয়।
তেইশ নয়, ঠিক আছে, ডান। জি, এরপর ভাই
এরপর দেখে দিব এইচপির মধ্যে, এটা হচ্ছে four four zero G seven G seven, এটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের টেন জেনের ল্যাপটপ।
four four zero G seven. আচ্ছা আচ্ছা, হুম
এটা আপনার পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকছে অনলি আটত্রিশ হাজার নয়শো নব্বই।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ওকে। এরপর ডেল আড়াইটা না twelve gen.
তো এরপর একটা টুয়েলভ জেন দেখিয়ে দেবে, এটা হচ্ছে twelve Dell twelve gen twelve gen, এটা হচ্ছে ডেলের ফাইভ থ্রি থ্রি জিরো,
আচ্ছা দেখেন কতটা মানে নতুন অবস্থায় থাকলে মানে মনে হচ্ছে যে এটা এটা মনে হয় খুব বেশি দিন ইউজ হয় নাই।
এ অল্প কিছু ছয় মাস তিন মাস এরকম একদম।
হুম হুম এরকমই মানে একদমই ইনটেক অবস্থায় আছে। ওপেন বক্স বললে চালাই দেওয়া যাবে আপনাদের বক্সে ঢুকায়। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে আমি আগে কনফিগারটা বলে দিই, এটা হচ্ছে ডেলের ফাইভ থ্রি থ্রি জিরো, এটা হচ্ছে কোর I five দিয়ে টুয়েলভ জেনের ল্যাপটপ।
হুম হুম
এটা পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
প্রাইস দিব অনলি বাউন্ন হাজার নয়শো। তো এরপর দেখাবো জি সিক্স, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের, এটা হচ্ছে eight four zero G six, এটা হচ্ছে কোর I seven দিয়ে কোর I সেভেনের এইট জেনের ল্যাপটপ।
হুম আচ্ছা,
এতে পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
প্রাইস থাকবে সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নশো নব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই, ওকে ওকে
আর আমার কাছে বাড়িটার আরেকটা ব্রেড আছে, ওটা হচ্ছে আপনার ডিরেক্ট গ্রাফিক্স সহ eight four zero G six, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B থাকবে শেয়ার গ্রাফিক্স আর টু জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম ওকে,
প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে, সো এছাড়াও কিন্তু অনেক অনেক ল্যাপটপ আছে যেগুলো দেখানো হয় নাই। থ্রি সিক্সটি রোটেটের ওইখানে অনেকগুলো ল্যাপটপ আছে, এপাশে ডেলের ল্যাপটপ আছে। আমি জাস্ট রিকোয়েস্ট করবো সবাইকে যে একটা বার হলো শপে আসবেন।
আচ্ছা ভাই বলবো কিন্তু এটা দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা।
দেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এক্সন ইয়োগা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এক্স ওয়ান ইয়োগাটা হচ্ছে কোর I five দিয়ে কোর I ফাইভের এইট জেনের ল্যাপটপ।
হুম
এটাতে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার এইট জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা
প্রাইস দেবো একদম ধামাকা উনচল্লিশ হাজার নয়শো।
আচ্ছা। সো ভিডিও আমরা অলরেডি শেষ মুহূর্তে চলে আসছি। আমি রিকোয়েস্ট করবো ভাইকে একটু আমাদেরকে অ্যাড্রেসটা আবার একটু ইনশিওর করে দিতে।
আমাদের শপের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে দুশো পঞ্চাশ নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
হুম, Thank you.
আর একদম ইজি লোকেশন বলা চলে, একদম শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংটাই।
আমি আচ্ছা আচ্ছা আমি সবাইকে রিকোয়েস্ট করবো শপে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যদি যে কোনো অবস্থায় আপনারা থাকেন না কেন, যদি দোকান খোলা থাকে অবশ্যই আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন সারা বাংলাদেশে। অনেকেই ঢাকাতে মুভ করতে পারবেন না, কারণ এখন ঢাকাতে মুভ অনেকেই করছে না এবং হচ্ছে আন্দোলন এখনও শেষ হয় নাই বা বিভিন্ন কারণে ঢাকাতে অনেক সময় প্রবলেম হয়। তো সেক্ষেত্রে যদি কেউ মুভ করতে না পারেন বা আপনি ঢাকাতে আসতে যাচ্ছেন না, সব কিছু ঠিক আছে, তারপরেও যাচ্ছেন যে না বাসায় বসে থেকে ল্যাপটপ নেবো, আপনারা কিন্তু ঘরে বসে থেকে এখান থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।